মনে করেন যে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। আছে এটার ভিতরে, সেটা হচ্ছে কি এটার মধ্যে আপনি চাইলে ফ্লেভার ইউজ করতে পারবেন, এয়ার ফ্রেশনারের কাজটা করতে পারবেন। জাস্ট এই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আমাদের সাথে সাইদ ভাই। সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে ভাই বাজারে একেবারে সেরা মিনি air cooler নিয়ে আসছি, যেগুলো আপনার মনে করেন যে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। কারেন্ট ছাড়াও এই মিনি air cooler গুলো আপনার একেবারে 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, ঠিক আছে। আর যেগুলো আপনার খুবই মনে করেন যে স্মুথলি এই যে মিস্ট দেখতেছেন, একেবারে শীতল বাতাসটা দিবে, ঠিক আছে। তিনটা অপশন দেওয়া আছে, এটা মিস্টের, আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যদি কমিয়ে দেন একটা চলবে, যদি দুইটা চালাতে চান, তিনটা চালাতে, পাঁচটা চালাতে একসাথে তিনটা অপশন দেওয়া আছে, আপনি করে নিতে পারবেন। তারপর এখানে যে ফ্যানের অপশন আছে, চাইলে ফ্যানটা চালাতে পারবেন। এছাড়া এক্সট্রা একটা অপশন দেওয়া আছে এটার ভিতরে, সেটা হচ্ছে কি এটার মধ্যে আপনি চাইলে ফ্লেভার ইউজ করতে পারবেন, এয়ার ফ্রেশনারের কাজটা করতে পারবেন। জাস্ট এই ইটারে, এই ফোনটারে এখানে আপনি জাস্ট হচ্ছে লিকুইডটা দিয়ে দিবেন, লিকুইডটা দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, একেবারে ঠান্ডা বাতাসের সাথে আপনার ঘ্রাণওয়ালা বাতাসটাও বের হবে, ঠিক আছে। তারপর এটা যে ওয়াটটা আছে সেটা একটু বলে দিই। এটা যে ওয়াটটা হচ্ছে, এটার ওয়াট হচ্ছে অনলি 10 ওয়াট, অনলি 10 ওয়াট, আর ভোল্ট হচ্ছে গিয়ে অনলি 5।
তাহলে তো এগুলো কারেন্টই খাবে না ভাই, কারেন্ট বিল আসবে না,
অবশ্যই সারা মাস আপনি ইউজ করবেন অনলি 12 থেকে 15 টাকা আসবে সর্বোচ্চ, মাত্র 12 থেকে 15 টাকা আসবে।
মাত্র
আর এটা চার্জের দেওয়ার অপশন দেওয়া আছে, এই যে কোনো একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, একেবারে শর্টকাটে আপনি এটা চার্জ করতে পারবেন, ঠিক আছে।
চার্জ করতে পারবেন ইজিলি ভাবে।
আর প্রথমে বলে দিই, এটা কিন্তু আপনার মনে করেন যে আজকে একেবারে ধামাকা অফারে দিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, বাট আজকে দিচ্ছি অনলি 2350 টাকা, সরাসরি 500 টাকা ক্যাশব্যাক।
2350 টাকা।
জি, সরাসরি 500 টাকা ক্যাশব্যাক।
ও মাই গড,
আর যে বা যারা নিতে চাচ্ছেন আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের এই যে এখানে যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলোতে আমাদের এই ইমো WhatsApp করা আছে। অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের এই যে নাম্বারগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে ইমো WhatsApp করা আছে। আপনারা আমাদেরকে সরাসরি কল দিবেন, ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখবেন, আপনার যে প্রোডাক্টটা নেবেন আপনি আমাদেরকে স্ক্রিনশট দিবেন। দুইটা কালার আছে, যে কোনো কালার আপনাকে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর আমাদের যদি দোকানে সরাসরি এসে নিতে চান, এখানে আমাদের ঠিকানা দিচ্ছি মায়ের দোয়া ট্রেডার্স, দোকান নম্বর 61, নিচতলা, New Market City Complex, Biswas Builders, ঠিক আছে।
Dhaka New Market.
জি, ঢাকা নিউ মার্কেট। চাইলে এসেও নিতে পারবেন। আবার ঢাকার মধ্যে যারা আছে তারা cash on delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনার লেট করবেন না, চমৎকার এই মিনি এয়ার কুলারটি আপনার স্টক খুবই সীমিত, যারাই নেওয়ার দ্রুত নিয়ে নেবেন। আজকে আমাদের এখানে শেষ করলাম। আর এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনের পাশে থাকবেন। ধন্যবাদ।